নবী কত বড় এই শব্দটাকে একটু শুদ্ধ করে দেবার চেষ্টা করি নবীকে কেউ বলে থাকে বিশ্ব নবী কোথায় কোথায় কি বিশ্ব নবী বিশ্ব নবী এখন পান্তাবাদ কথা কর না শুধু কোথায় কোথায় কি বিশ্ব আসেন বিশ্ব কারে কয় কসম কারে কয় কথা বুঝতে পারছেন আর্ত কাকে বয় আর্ত কারবি শব্দ আর্ত মানে পৃথিবী আল্লাহ ফত রব্দুল্লেমিন হদরতে বাবা আদম আলিস আসলামের সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আদম সম্পর্কে তিনি ফিরিস্তাদেরকে বলে দিয়েছেন ওয়েজ কল আর অব বুকালিল মালা ইকাতে ইন নিজা ইলফিল আরুদে খালিফা আদমকে আমি পৃথিবীর খলিফা বানিয়েছি বাবা আদম আলেস আসলামী পৃথিবীর স্টেট। সূর্যের উদয়ন থেকে অস্তচল পর্যন্ত সারা পৃথিবী যত বড় বাবা আদমের কর্মক্ষেত্র তত আমার আমার নবী তেমন নন নবীকে কর্মক্ষেত্রে নিজের পরিচয় দিয়ে তারপর নবীর পরিচয় তিনি দিয়েছেন আল্লাহর পবিত্র কোরআনের দস্তুর হল আল্লাহ কখনো কখনো নিজের পরিচয় দিলেও তিনি সবসময় তার নবীর মাধ্যমে নিজের পরিচয় দিতে সবচেয়ে ভালোবাসতেন খোদামদ হফরি মুসতফা বাস খুদামদ হফরি মুসতফা বাস মোহাম্মদ হামেদে হামদে খোদা বাস আল্লাহ পকরবুল আলমিদ আমার নবীর সার এবং মানকে এত বড় করে দিয়েছেন পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহকে স্বীকার না করে কোন সৃষ্টি যদি আল্লাহকে আল্লাহ বলে না ডাকে আল্লাহর কোন আসে যায় না আল্লাহ বলেন যদি মোহাম্মদ ইসলাম যদি আমাকে আল্লাহ বলে ডাকে আমার জন্য যথেষ্ট আবার নবীজি যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকেন তাহলে আল্লাহর জন্য এটি কি এটা কেউ আল্লাহকে আল্লাহ বলে ডাকুগার না ডাকু কেউ আল্লাহর আসে যায় না তার নবী তার হাবিব তাকে কি আল্লাহ বলে ডেকেছেন সোমাল্লাহ বলেন আমার নবী বলেন ও কাফা বিল্লাহি শাহিদা হুদাই বিয়ার সন্ধির মধ্যে নবীজি রসুল্লাহ শব্দ কেটা কাটার জন্য কত কিছু যুদ্ধ শেষ পর্যন্ত আমার নবীজি বললেন সোনা আলী কেটে দাও আলী বলছেন যেই কলমে আমি মিম মুহাম্মদ রসুল মিম মুহাম্মদ রসুল ইসলাম মা রাইসিল কুফফার আবি সুফিয়ানা কাফের সম্রাট আবু সুফিয়ানের সাথে আল্লাহ রসুল মোহাম্মদের এই শান্তি চুক্তি তখনই চিৎকার দিয়ে উঠল কাফিররা যে না রসুল্লাহ কেটে দিতে হবে কথা বুঝে গেছে আমরা রসুল্লার সাথে আল্লাহ রসুলের সাথে আমরা সন্ধি করবো না আমরা মোহাম্মদের সাথে সন্ধি করব কথা বুঝতে পারছেন কত বড় সম্মানের কথা দুনিয়ার যত মানুষ আপনি দেখেন নবীর প্রতি সম্মান আপনি বিশ্বনবী বিশ্বনবী কইতে কইতে সারা দুনিয়া আপনি পাগল বানাইলেন আমি আপনাদেরকে প্রশ্ন করব আপনার উত্তর দেবেন হজরত আবু বকর সিদ্দিক রদি ও নবীজির শ্বশুর কিনা কথা বলেন নবীজির কি শ্বশুর হজরত আম্মা জানা আয়েশার পিতা আপনাদেরকে আমি প্রশ্ন করি প্রিয় নবী স্ত্রী যার নাম হলো হাফসা সেই আম্মা জানা হাফসা রদি আল্লাহ শ্রদ্ধেহ আব্বাজান হলেন হজরতে ওমর হজরতে ওমর নবীজীর শ্বশুর কিনা আউবকর নবীজীর শশুর কিনা আউবকর সিদ্দিক সম্পর্কে আমার নবী বলেছেন আব্দালুন নাসিবা দাল আন দিয়া এ আবু বকর এই পৃথিবীর জমিনে যদি নবীদের পরে পৃথিবীতে কোন সর্বশ্রেষ্ঠ মানুষ থাকেন তাহলে তিনি হলেন কে আবু বকর শ্বশুরের মর্যাদা আহুবকর সিদ্দিকের মর্যাদা কত বড় আর হজরতে ওমরে ফারুক রে দিয়াহিত এমন যে তেষ্টি ব্যাপারে আমার নবীর সাথে কোরআনের আয়াত হতে গিয়ে তার সিনার মধ্যে ক্রস খেয়ে গেছে হজরত দুমর জেনে ফেলেছেন সবার আগে কথা বুঝতে পারছেন সম্মানিত সুদি হজরত আউবকর আমাদের ঘরে যদি জামাই আসে আমার ঘরেও জামাই আছে আমি জামাই নাম ধরে বলি তুমি কেমন আছে বলো তো জামাই তুমি এদিকে আসো জামাই তোমার বাবা কেমন আছে জামাই তুমি এটি আমাকে দাও শ্বশুর জামাইকে তুমি বলে কিনা কিন্তু পৃথিবীতে যতগুলো বই পুস্তক আছে যতগুলো কিতাব আছে কোন কিতাবের মধ্যে আপনি দেখাতে পারবেন না যাও বকর সিদ্দিক রেদ্দি আল্লাহ নবীজিকে কখনো জামাই বা তুমি বলে ডেকেছেন বরং তাকে বলছেন ইয়া রাসুল আল্লাহ ডাক ডিসেন কি ইয়া সিদ্দিক শ্বশুর হিসেবে শাশুড়ের মর্যাদা ঠিক আছে কিন্তু আমার নবীর মর্যাদা তার চেয়ে কুটিগুনি কি উপরে যেখানে কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবিজিকে সব সময় ডেকেছেন কি ইয়া রাসূলুল্লাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সব সময় ইয়া রাসূলুল্লাহ বলেছেন ঠিক অনুরূপভাবে নবজির দুই জামাতা হযরতে ওসমান জুন নুরাইন আল্লাহ উৎলান হজরতে শেরে খোদা আলী রাদী আমার নবীকে অসম্মানজনক শব্দে কথা বলেন নাই সবাই নবীকে বলছেন ইয়া রাসূল আল্লাহ সুবাল্লাহ বলেন ঠিক এমনি করে নবীজি রঙ্কশায়িনী নবীজির বিছানার যিনি সঙ্গী ছিলেন বিছানার সাথী যিনি ছিলেন নবীর স্ত্রীগণ হজরতে আম্মা জানা এশায়া আমি চ্যালেঞ্জ করে বললাম হাদিসের যত কিতাব আছে আপনি খুলে দেখেন আম্মাজান আয়সা আমাদের স্ত্রীটা স্বামীকে পাইলে তুমি তামি যা আছে সব শুরু করে এমনভাবে ভাবে নাম ধরে ডাক দেয় ফজলু কই তুমি মনে হয় মা ডাকছে আসলে স্ত্রী কি বলেন ঠিক না সম্মানিত সুদি বন্ধুরা আমার পৃথিবীর মধ্যে নবীজির কোন স্ত্রী নবীর নাম ধরে কখনো ডাকেন নাই ইয়া মুহাম্মদ শব্দ বলে তারা কখনো ডাকেন নাই স্বামী বলেও কোন শব্দ উচ্চারণ করেন নাই বরং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআহা থেকে নিয়ে নববীর 13 জন স্ত্রী তাদের প্রত্যেকের ভাষা আপনি খুলে দেখেন যারা শুধু তাই নয় বরং আল্লাহ তক রব্বুল আলামিন আহলে কিতাব যারা তাদেরকেও তিনি বলেছেন আল কিতাব

সেখানেও রসুল বলে তিনি ডাকতেছেন রসুল এই রসুল শব্দটার মর্যাদা নবীর চেয়ে বড় কথা কর না নবীর চেয়ে কি বড় যদিও পবিত্র কোরআনে নবী আল্লাহ বলেছেন ইয়া মোহাম্মদ কখনো বলেন নাই নবীর সম্মানটা বড় আপনি এগুলো হিসাব করবেন না এগুলো কি আপনার হিসাব নিকাশে নাই নবী কি আমার বাড়ির কামলা নাকি নবী কি আমার গ্রামের চেয়ারম্যান সাহেব নবী আমার এলাকার এমপি সাহেব আপনি তাকে সেইভাবে কথা কেন বলবেন আপনার কথাটি হবে যাকে আল্লাপ রবীন্দন আর সে আজিমেন মেহমান করলেন এমন এক জায়গার তিনি মেহমান করেছেন যে জায়গা পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে পৃথিবীর মানুষ সহজে বিশ্বাস করতে চায় নাই প্রিয়া নবী সাল্লাম বলেছেন কন্তু হেজের আমি হেজরি ইসমাইল আমি হাতিমের ওই জায়গায় আর করে আমাকে আমার এই সফর সম্পর্কে জিজ্ঞাসা শুরু করলো আমি বললাম যে আমি এই রাতে আল্লাহর আরশে আজিমের মেহমান হয়ে সাদ আসমান ভেদিয়ে আমি মেহমান হয়ে এরপর ফিরে এসেছি